তো আপনারা সকলেই জানেন সামনে আসছে folharini আমাবস্যা এবং আমরা সকলেই জানি এই folharini আমাবস্যা একটা বিশেষ যোগ। এই যোগে বা এই folharini আমাবস্যায় কি কি কাজ হয় বা কি কি হবে সেগুলো আপনারা গুরুজির মুখ থেকে শুনে নিন। আমি দেখেছি গতবার আপনি এই folharini আমাবস্যায় বিশেষ কিছু ক্রিয়া করেছেন যা আপনি প্রত্যেকটা আলাদা amabossa থেকে এই আমাবস্যায় বেশি একটু জোর দিয়ে পাওয়ারফুল কাজ করেন। তা এই বছর দু হাজার পঁচিশ সালে folharini আমাবস্যায় আপনি কি কি করতে চলেছেন সে বিষয়ে একটু আপনি দর্শক বন্ধুদের মাধ্যমে তুলে ধরুন।
নমস্কার দর্শক বন্ধু, আমি Anurag Shastri আমার নৃসিংহদেব এবং আমার গুরুর স্মরণে অনুষ্ঠান শুরু করছি। ওম উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্তং সর্বত্তং মোকাং নৃসিংহং বিষং ভদ্রং মৃত্যুর মৃত্যুর নমাম্যহম। তো সামনে আসছে folharini আমাবস্যা। এই যোগ মহাযোগ, বছরে একবার আসে। আগের আমাবস্যায় আমি এই কাজগুলো করেছি, জানে সবাই। যারা কাজ পাচ্ছে না, মানে কোনো কাজ পায়নি, না হওয়া কাজ এই সময় কাজ হয়। বিশেষ করে বশীকরণ, স্বামী স্ত্রীর বশীকরণ, পবিত্র সম্পর্কের বশীকরণ বেশি করে কাজ হয়। যাদের বান মেরে ক্ষতি করে রেখে দিয়েছে, এই folharini আমাবস্যায় খুব ভালোভাবে এগুলোতে কাটান রয়েছে, এগুলো কাটান করিয়ে কাজগুলো করা যায়। তো এই folharini আমাবস্যা মহাযোগ, যারা ভাবছে আমার কাছে কাজ করাবো দীর্ঘদিন ধরে, যারা ভাবছে, তো আমি বলবো এই যোগ ছাড়বেন নয়। এই যোগ মহাযোগ, folharini আমাবস্যা বছরে একবার আসে। আর এই যোগে যেগুলো না হওয়া কাজ এই সময় হয়। কিছু আমার কাছে লোক এসেছিল, একটা মেয়ে মাঙ্গলিক ছিল, এমন মারাত্মক মাঙ্গলিক, তাকে আমি তিন মাস আগে এসেছিল, আমি folharini আমাবস্যা তার জন্যই রেখে দিয়েছি। কেন এমন ঘাতক মাঙ্গলিক ছিল, অন্য আমাবস্যায় সেটাকে খণ্ডন করা যাবে না, এই আমি folharini আমাবস্যার জন্য রেখে দিয়েছি। বিশেষ যোগ এই folharini আমাবস্যা বিভিন্ন যত কঠিন গ্রহ দোষ হোক, তন্ত্রক্রিয়া করে ক্ষতি করে রেখে দিক, বিচ্ছেদ করে দিক স্বামী স্ত্রীর মধ্যে বা প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ করে দিক, সেই জায়গার থেকে আকর্ষণ বলুন, মোহিনী ক্রিয়া বলুন, বশীকরণ ক্রিয়া বলুন, যে ক্রিয়া বলুন, এই folharini আমাবস্যা খুব ভালো যোগ। এই যে না হওয়া কাজ এই সময় হয়। আপনি বারংবার কাজ করাচ্ছেন, তন্ত্রক্রিয়া করাচ্ছেন, কিছুতেই হচ্ছে না, সেই কাজ এই সময় হবে। কেননা এটা ফলহারিণী, ফল পেতে বাধ্য এই সময় যদি কাজ করা যায়। এবং অনেকে কি করছে, অনেক সময় বারবার বিভ্রান্ত হচ্ছে। কি হচ্ছে, যারা ভাবছে যে এই সময় বিভ্রান্ত হচ্ছে, বিভিন্ন ভুল জায়গায় বা ঠকছে, আমি সব সময় বলি যারা ঠকছেন যার কাছেই যাবেন, যে আপনার সমস্যা বলার আগে বলতে পারবে তার কাছ থেকে অবশ্যই প্রতিকার করান। এবং আমি যা একবারও বলি না এখানে আসতে, যারা ভাবছেন আমার কাছে যারা আসবেন ভাবছেন কাজ করাবো ভাবছেন, তো আমি বলবো অন্য অমাবস্যা ছেড়ে এই folharini আমাবস্যায় কাজ করাতে। অন্য অমাবস্যার থেকে এই folharini আমাবস্যা খুব পাওয়ারফুল।
না হওয়া কাজ হতে বাধ্য এবং ফল হতে অন্য সময় যে কাজ ছ মাস টাইম লাগবে এই সময় সেটা এক মাসে কমপ্লিট হতে বাধ্য, কারণ এটা খুব পাওয়ারফুল, বছরে একবার আসে এই যোগ। শত্রু দমন বলুন, প্রিয়জন বিচ্ছেদ বলুন, আর্থিক উন্নতি বলুন, গ্রহদোষ বলুন, সব দিক থেকে খুব ভালো। এবং বশীকরণ আকর্ষণ, আকর্ষণ তন্ত্রক্রিয়া হবে এই সময় আমি এই ফলাহারিণীতে প্রয়োগ করতে চলেছি। রক্ত চামুন্ডা দেবী, তার সাথে রয়েছে উগ্র তারা, প্রত্যেকবারের মতো তারা উগ্র তারা, উগ্র তারা প্রত্যঙ্গিরা, প্লাস এখানে কিছু বশীকরণ কাজল তৈরি হবে, যেটা আমি আগে কৌশিকা অমাবস্যায় করেছি। এবার এই folharini আমাবস্যায় আমি আবার মানুষের রিকোয়েস্টে অনেকের ইয়েতে সর্বমোহন বশীকরণ আকর্ষণ যে কাজল রয়েছে, মোহিনী কাজল, সেই কাজল আমি আবার তৈরি করব খপ্পরের ওপরে, যেটা আমি বলেছিলাম বিশেষ মহিষের দুধের যে ঘি, সেই ঘিয়ের দুধের ঘি থেকে আপনার মাথায় লেপন করে মোহিনী দেবীর যন্ত্র অঙ্কন করে তার খপ্পরের উপরে আহ্বান করে চিতায় অগ্নি চলবে, সেই অগ্নির চিতায় বিশেষ মন্ত্র হবে। আর সেই অগ্নি চিতায় যে কালি পড়বে, যদি মানুষ ব্যবহার করে চোখে পড়ে, হাতে নাতে ফল পেতে বাধ্য। আর যাদের প্রিয়জন বিচ্ছেদ হয়ে গেছে, এই সময় খুব আমি আকর্ষণ ক্রিয়া করব, মন মোহিনী ক্রিয়া যেটাকে বলে মোহিনী দেবী দিয়ে, প্লাস আকর্ষণ দেবী রক্ত চামুন্ডা দেবী প্রয়োগ হবে, মোহিনী দেবী প্রয়োগ হবে, প্লাস এইগুলো তো থাকছে। এবং অনেক সময় কি হয়, বশীকরণ করাচ্ছেন আপনারা, হচ্ছে না, কেন হচ্ছে না, সেখানে তো দেখা যাচ্ছে তন্ত্রক্রিয়া করে যাচ্ছে। এই সময় খুব ভালো যোগ, সেই জায়গা থেকে এইগুলো প্রয়োগ করা বা এই সময় folharini আমাবস্যা যদি প্রয়োগ করা যায়, যে তন্ত্রক্রিয়াগুলো করে রেখেছে বলকে কাটিয়ে তন্ত্রক্রিয়া নষ্ট ফেরতানি ক্লক প্রয়োগ করে যদি এই কাজগুলো করা যায়, মহাযোগ সেগুলো হতে বাধ্য। তো আমি বারবার করে বলছি, যারা এই কাজ করাতে চাইছেন আমার কাছ থেকে, এই ফলহারিণী অমাবস্যাটা ছাড়বেন না, এই ফলহারিণী অমাবস্যায় কাজ করান। মাস মানে যেটা ছ মাস টাইম লাগবে, এক মাস টাইম লাগবে এই এই সময় কাজ করলে। তো আমি বেশি কিছু বলবো না, আজকে এই পর্যন্ত। কেটে কুটে ঠিক করে।